সুপ্রিয় সুধী, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজ বয়াল 15ই আগস্ট 1975 সালের এই দিনে বাঙালি জাতির স্থপতি, বাঙালির অবিসংবাদিত মহান নেতা এবং আপনারা জানেন বিবিসি জরিপে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালিদের মধ্যে যাকে বিএনপি সরকার ক্ষমতায় থাকা অবস্থায় মানুষ ভোট দিয়ে নির্বাচিত করেছিলেন, যে শেখ মুজিবুর রহমানই হচ্ছে বাঙালির সর্বকালের সর্বশ্রেষ্ঠ নেতা। কখন তাকে নির্বাচিত করা হয়েছে? যখন তিনি মৃত, তখন তিনি কিন্তু বেঁচে নেই। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দল তখন ক্ষমতায়ও নেই। পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত, পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, সমগ্র পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে থাকা লেখক, বুদ্ধিজীবী, সাহিত্যিক, কবি, গায়ক, নায়ক, অভিযাত্রী, সাধারণ মানুষ, জেলে, কৃষক, কামার, কুমার, সমস্ত মানুষের ভোটে তিনি নির্বাচিত হয়েছেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি। তাহলে এখন আপনি দেখেন, প্রথম হচ্ছে কবি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, দ্বিতীয় হয়েছেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। তার মানে রবীন্দ্রনাথের গান, রবীন্দ্রনাথের কবিতা, রবীন্দ্রনাথের সাহিত্যকর্ম, শিল্প, তিনি যা সৃষ্টি করে গেছেন, বাঙালি বাংলা ভাষা, বাংলায় কথা বলে, বাংলাদেশ অথবা কলকাতা, পশ্চিমবঙ্গ যতদিন টিকে থাকবে অথবা ভারতও যতদিন টিকে থাকবে, এই রবীন্দ্রনাথের অস্তিত্ব কোনোদিন বিলীন হবে না। কারণ ভারতের জাতীয় সঙ্গীতটিও এই রবীন্দ্রনাথ লিখেছেন। রবীন্দ্রনাথ বাংলাদেশের জাতীয় সঙ্গীতটি লিখেছেন এবং তিনি শ্রীলঙ্কার জাতীয় সঙ্গীতটিও লিখেছেন, যেটি একটু পরিবর্তন করে কবি সামারখন্দ সেটাকে শ্রীলঙ্কার জাতীয় সঙ্গীত তৈরি করেছেন। রবীন্দ্রনাথের একটি গান আছে, নমো নমো বাংলা, নমো নমো মাতা নমো নমো, সেই গানটিকেই একটু পরিবর্তন করে শ্রীলঙ্কার জাতীয় সঙ্গীতে রূপদান করা হয়েছে। তার মানে এই রবীন্দ্রনাথ, এই নজরুল, এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এরা কিন্তু ক্ষণজন্মা মহাপুরুষ। এটা শুভক্ষণে তাদের জন্ম হয়, একটা ইতিহাসের একটি সন্ধিক্ষণে জন্ম হয়। তাদের বিরুদ্ধে শক্তি থাকে, আলোর সাথে অন্ধকারের যে যুদ্ধ, সেটা প্রাচীনকাল থেকে আজকে পর্যন্ত আছে, ভবিষ্যতেও থাকবে। এখন বাংলাদেশে যে যুদ্ধ চলছে, মুজিবকে পরাজিত করার যে যুদ্ধ চলছে, মুজিবের মূর্তি ভাঙার যে যুদ্ধ চলছে, মুজিবকে নির্বাসনে দেওয়ার যে যুদ্ধ চলছে, সেই যুদ্ধ কোনোদিন সফল হওয়ার নয়, হবেও না। আপনারা যদি ইতিহাসের পিছনের দিকে একটু তাকিয়ে দেখেন, কি দেখবেন যে 1969 সালে বঙ্গবন্ধু যখন জেলখানায়, কিসের জন্য জেলখানায়? বলছে তিনি একটি ষড়যন্ত্র করেছেন, বাংলাদেশ নামে একটা রাষ্ট্র সৃষ্টি করার জন্য ষড়যন্ত্র করেছেন ভারতের সাথে আগরতলায় গিয়ে, সেটাকে বলতো আগরতলা ষড়যন্ত্র মামলা। সেই মামলায় তিনি বন্দী ছিলেন। তার অ্যাবসেন্সেই বাংলাদেশের মানুষ জেগে উঠেছিল, গণ অভ্যুত্থান হয়েছিল 69-এ। সে অভ্যুত্থানের দাবি ছিল মূলত দুটি, একটি আগরতলা ষড়যন্ত্র মামলা, এই মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে, আরেকটি ছিল শেখ মুজিবকে মুক্তি দিতে হবে। তাহলে দেখেন, বঙ্গবন্ধুর অ্যাবসেন্সেই বাংলাদেশের মানুষ এই বঙ্গবন্ধুকে বুকে ধারণ করে সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিলেন। 69-এর সেই অভ্যুত্থানের পর পরাজিত হয়েছিল পাকিস্তান বাহিনী। 52 সালে যখন ভাষা আন্দোলন হয়, ভাষা আন্দোলনের প্রথম দাবি যিনি তুলেছিলেন তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। জিন্নার সামনে বলেছিলেন, আমাদের ভাষা বাংলা ভাষাই হবে পাকিস্তানের রাষ্ট্রভাষা, উর্দু নয়। আপনারা জানেন, যার কারণে তাকে কিন্তু বহিষ্কার পর্যন্ত করা হয়েছিল। সেই বঙ্গবন্ধু 1952 সালে যখন ভাষা আন্দোলন হয় তখনও কিন্তু জেলখানায় ছিলেন। কারণ মুজিব আসলে কোনো ব্যক্তি নয়, মুজিব একটা আদর্শ, একটা চিন্তা, একটা দর্শন। এই দর্শন, এই আদর্শ, এই চিন্তা আপনি চাইলেই তার ছবি নামিয়ে ফেললেই, তার মূর্তি ভেঙে ফেললেই, তার ঘর ভাঙিয়ে দিলেই মানুষের আত্মায়, দার্শনিক চিন্তায়, কবির চিন্তায়, লেখকের চিন্তায়, বুদ্ধিজীবীর চিন্তায় সেটা থাকবে না। যে শুধু চোখ দিয়া দেখে তার কাছে হয়তো মুজিবের ছবিটা আপনি ডিলিট করে ফেলতে পারবেন, হয়তো মুজিবের ছবি আপনি মূর্তি ভেঙে তার চোখ থেকে সরিয়ে দিতে পারবেন, কিন্তু যে শুধু চোখ দিয়ে দেখে না, অন্তরাত্মা দিয়ে দেখে, বিবেক দিয়ে চিন্তা করে, তার কাছ থেকে তো মুজিবকে আপনি কোনোভাবেই নিতে পারবেন না। কারণ তারা 52-তে মুজিবকে না দেখেই কিন্তু সংগ্রাম করেছে। 69-এ মুজিবে যখন জেলখানায় ছিল তখনও সংগ্রাম হয়েছে। 1971 সালে মহান মুক্তিযুদ্ধের প্রাক্কালে বঙ্গবন্ধুকে পাকিস্তানি জান্তা অ্যারেস্ট করে কারাগারের প্রকোষ্ঠে বন্দী করে রেখেছিল। তার মৃত্যুদণ্ডের রায় হয়েছিল জেলখানায় থাকা অবস্থায়। সেই মুজিবের আদর্শ নিয়ে 1971 সালে 30 লক্ষ মানুষ জীবন দিয়েছে, 2.5 লক্ষ মানুষ সম্ভ্রম দিয়েছে, 1 কোটি মানুষ দেশান্তরিত হয়েছে, কোটি কোটি ঘরবাড়ি জ্বলে পুড়ে ছারখার হয়েছে, কিন্তু মানুষ পিছপা হয়নি। মানুষের স্লোগানটি আপনি 71-এর স্লোগান দেখেন, শেখ মুজিবের পর ধরো, বাংলাদেশ স্বাধীন করো, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এই যে স্লোগানটি, এটি কিন্তু মানুষের প্রাণের স্লোগান ছিল। তারপর 1975 সালের এক কলঙ্কময় ভোরে জাতির জনক বঙ্গবন্ধুকে পাকিস্তানপন্থী সাম্প্রদায়িক এবং উগ্র মৌলবাদী গোষ্ঠীর ইন্ধনে সাম্রাজ্যবাদী আমেরিকার চক্রান্তে বঙ্গবন্ধুকে হত্যা করা হয়। শুধু কি বঙ্গবন্ধুকেই হত্যা করেছে? বঙ্গবন্ধুর পরিবারের সমস্ত সদস্যকে হত্যা করার চেষ্টা করা হয়েছে, শিশু রাসেলকে হত্যা করা হয়েছে এবং যে নারী সন্তান <coughs> সরি যে নারী সন্তান জন্ম দিবে সেই সন্তান সম্ভবা নারীকেও হত্যা করা হয়েছে। তাহলে দেখেন, এই ঘাতকরা পরবর্তীতে ফাঁসির দড়ি নিয়ে তাদেরকে প্রমাণ করতে হলো যারা যা করেছে অন্যায় করেছে, বেআইনি কাজ করেছে। পৃথিবীর ইতিহাসে যে কটি মর্মান্তিক ঘটনা আছে, বিয়োগাত্মক ঘটনা আছে, অনৈতিক ঘটনা আছে, 75-এর 15ই আগস্ট তার মধ্যে সবচাইতে উপরে। তাহলে দেখেন, এত বছর পর, 75 সালের পর 2025 সাল, 50 বছর আগে বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছে। এই 50 বছর পরও বঙ্গবন্ধুকে মূর্তিকে ভাঙার চেষ্টা চলছে, বাড়ি ভাঙা হচ্ছে, বঙ্গবন্ধুর ছবি নামিয়ে ফেলা হচ্ছে, কিন্তু মানুষের ভালোবাসা কি বঙ্গবন্ধুর প্রতি একটুও কমানো গেছে? যায়নি। বরং প্রতিদিন বঙ্গবন্ধু বাংলাদেশে প্রাসঙ্গিক হয়ে উঠছে। যখনই আমরা অসাম্প্রদায়িক চিন্তার কথা বলি, সারা বিশ্ব বলছে সেই অসাম্প্রদায়িক চেতনাকে ধারণ করতেন বঙ্গবন্ধু, যার জন্য তিনি সংবিধানের স্তম্ভ করে দিয়েছিলেন ধর্মনিরপেক্ষতা। ব্যক্তির ধর্ম থাকবে, রাষ্ট্রের নয়। কারণ আল্লাহ পাক ধর্ম নাজিল করেছে মানুষের উপরে, কোনো দাসের উপরে না, কোনো রাষ্ট্রের উপরে না। যদি রাষ্ট্রের উপরেই করত, তাহলে শুধু সৌদি আরবের ধর্মই ইসলাম হতো। Bangladesh, Bharat, Pakistan, Nepal, Bhutan, America, Japan, Canada, Norway, Sweden, Finland, কোনো দেশেই আর মুসলমান থাকতে পারত না, কারণ সেটা হতো রাষ্ট্রের ধর্ম। কিন্তু না, আল্লাহ পাক ইসলাম ধর্মকে, মুসলমান ধর্মকে মানুষের ধর্ম হিসেবে দিয়েছেন। তাই বলছি যে বঙ্গবন্ধু এমন একজন মানুষ যিনি বুঝেছিলেন যে মানুষের ধর্ম থাকবে সে দেশে, যে দেশেই থাকুক, কিন্তু রাষ্ট্রের নয়। সে অসাম্প্রদায়িক চেতনায় তিনি বাঙালিকে, সমাজকে, রাষ্ট্রকে, পৃথিবীকে যে দীক্ষা দিয়েছেন, যখনই পৃথিবীর কোথাও আপনি সাম্প্রদায়িক শক্তি দেখবেন তখন বঙ্গবন্ধুর চেতনা সেখানেই প্রাসঙ্গিক হয়ে যাবে। বঙ্গবন্ধু বলেছিলেন, পৃথিবীতে দুইটি অংশ মানুষ, একটি হচ্ছে শোষিত, আরেকটা হচ্ছে শোষক। আমরা হলাম শোষকের দলে। আমরা যারা শোষণ করে, আমরা শোষিতের দলে, সরি, আমরা শোষিতের দলে, যারা শোষণ করে তাদের বিরুদ্ধে। পৃথিবীতে যেখানে নির্যাতন নিপীড়ন দেখবেন, শোষণ করা দেখবেন, সেখানেই বঙ্গবন্ধু প্রাসঙ্গিক হয়ে যাবে, কারণ তার চিন্তা চেতনা এই শোষণের বিরুদ্ধে ছিল, এই অন্যায়ের বিরুদ্ধে ছিল। বঙ্গবন্ধু গণতন্ত্রের পক্ষে ছিলেন। বঙ্গবন্ধু মানুষের সাম্যতায় বিশ্বাস করতেন, যার কারণে তিনি বাংলাদেশের সংবিধানে সমাজতন্ত্রকে নিয়ে এসেছেন। সমাজতন্ত্রের অর্থ হচ্ছে মানুষের সাম্যতা, মানুষের সমতা। 1971 সালের 7 মার্চ তিনি যখন ভাষণ দেন, তিনি দুইটি দাবি করেছিলেন যে সংগ্রামটি হবে মুক্তির, সংগ্রামটি হবে স্বাধীনতার। স্বাধীনতা আমরা অর্জন করেছি, মুক্তির পথে আমরা এখনো হাঁটছি। মুক্তি এমন একটা বিষয়, আপনি একটা কাজ করে ফেললেন মুক্তি হয়ে গেল তা না। যখনই কোনো প্রতিবন্ধকতা আসে, মানুষের লেজিটিমেট কোনো আকাঙ্ক্ষা যখনই সামনে আসবে, সেখান থেকেই সেটা অর্জনের জন্য মুক্তির সংগ্রাম মানুষের চলবে। কিয়ামত পর্যন্ত মানুষের মুক্তির সংগ্রাম চলবে। এই মুক্তির সংগ্রামকে জিইয়ে রাখার জন্যই বঙ্গবন্ধু বলেছিলেন, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। আজকে দেখেন, এই মুক্তি সংগ্রামীরা যখন 32 নম্বরে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে বা বঙ্গবন্ধুর স্মৃতিতে শ্রদ্ধা নিবেদনের জন্য যেতে চাচ্ছে, ভাড়া করা সন্ত্রাসী দিয়া, ছাত্রদল এবং ছাত্র শিবিরের ভাড়া করা সন্ত্রাসীরা মানুষকে নির্বিচারে পিটাচ্ছে, মানুষকে নির্যাতন করছে। অনেক দূর দূরান্ত থেকে মানুষ রিকশায় করে এসেছে ফুল দিতে, মানুষ এসেছে বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা জানাতে, সেটা দেওয়া হচ্ছে না। ভাই, এটা কদিন করবেন? আপনাদের টিকিটটা রেডি রাখেন, যদি কোনো দেশ ভিসা দেয়। না হয় এই বাংলাদেশের মাটিতে যারা বঙ্গবন্ধুকে কবর দিতে চেয়েছেন, আপনাদের হাড় গোড় এই বাংলার মাটিতে থাকবে না। এই বাংলায় কোটি কোটি মানুষ এখনো বঙ্গবন্ধুকে ভালোবাসে। পুরো পৃথিবীতে অসংখ্য যোদ্ধা এবং বোদ্ধারা বঙ্গবন্ধুকে ভালোবাসে। বঙ্গবন্ধুর যে অসাম্প্রদায়িক চেতনার সোনার বাংলাদেশ, যে দেশটিকে বাস্তবায়নের কাজ নিয়েছিলেন জননেত্রী শেখ হাসিনা, তিনি আবার হাল ধরবেন বাংলার।
এক বছরে বাংলার মানুষ বুঝে গিয়েছে এই বাংলাদেশ এতিম হয়ে গেছে যেদিন শেখ হাসিনা চলে যায়। কারণ আজকে ধর্ষণ করলে তার বিচার নেই, হত্যা করলে একটা মামলা পর্যন্ত হয় না, বাড়িতে বাড়িতে গিয়ে চাঁদাবাজি করলে কেউ এটা ঠেকায় না। অর্থাৎ বাংলাদেশ এতিম শিশুর মতো, যার মা বাপ নেই, এতিম শিশুর মতো। আর ডক্টর ইউনূস নিজের আখের গোছাচ্ছে, লুচ্চা আসিফ নজরুল তার আখের গোছাচ্ছে, তার প্রতিহিংসা চরিতার্থ করছে। তাই বাংলাদেশকে এতিম অবস্থা থেকে মুক্ত করতে হলে বাংলাদেশের যারা আদর্শিক দল, বাংলাদেশ আওয়ামী লীগ, তাদেরকে ছাড়া এই বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তন হবে না, বাংলাদেশ উন্নত হবে না, বাংলাদেশ সারা পৃথিবীর কাছে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। আসুন এই 15ই আগস্টের শোককে শক্তিতে পরিণত করি। ভয়ের কিছু নেই, মেঘ দেখে কেউ করিস নি ভয়, আড়ালে তার সূর্য হাসে, হারা শশীর হারা হাসি অন্ধকারেই ফিরে আসে। রাত যত গভীর হবে ভাববেন, মনে করবেন, প্রভাত ততই ঘনিয়ে আসে। তারা এমন অন্যায়, এমন নির্যাতন, সন্ত্রাস, চাঁদাবাজি করছে, বাংলাদেশের মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। আপনি ঢাকায়, চিটাগংয়ে, রাজশাহী, খুলনায়, গ্রামে গঞ্জে গিয়ে একটু মানুষের খবর নেন, মানুষের পালসটা একটু বোঝেন। মানুষ সন্ত্রাসীর কাছে এখন জিম্মি। আগে রাষ্ট্র ছিল মানুষের, এখন এই রাষ্ট্রটি হয়ে গেছে সন্ত্রাস, চাঁদাবাজ, দর্শক, ভণ্ড, টাউট, বাটপারদের এবং মৌলবাদী, রাজাকার, আলবদরদের এবং স্বাধীনতা বিরোধীদের। এই দেশকে আমরা আবার এই জঞ্জাল মুক্ত করে স্বাধীন বাংলাদেশে ফিরিয়ে আনব। ততদিন পর্যন্ত আমরা আমাদের সংগ্রাম চালাতেই থাকব। ভালো থাকবেন, কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সর্বশেষ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার পরিবারের অন্যান্য সদস্য এবং যারা এই 15ই আগস্টে শাহাদাত বরণ করেছেন, সকলের বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করি। তাদেরকে স্মরণ করছি শ্রদ্ধা এবং ভালোবাসায়। ভালো থাকবেন।